আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। দেখেন, আমার আল্লাহ বলছেন, যদি কোনো মানুষ আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়, আল্লাহর স্মরণ থেকে যদি দূরে সরে যায়, তাহলে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাওয়ার পরে সে কি কাজ করে? গুনাহ করে, ঠিক কিনা? গুনাহ। আমার আল্লাহর যত প্রকারের আদেশ আছে, এই আদেশগুলা পালন না করলেও মানুষ গুনাহ করে, ঠিক কিনা? আল্লাহর যতগুলা আদেশ আছে, ওই আদেশগুলা না মানাও গুনাহ, আর নিষেধগুলা মেনে না চলাও গুনাহ। তাইলে সমাজের ভিতরে আমার আল্লাহ যতগুলা আদেশ করেছে, ওই আদেশগুলা সমাজের মানুষ মেনে চলতেছে, মানে চলে? নামাজ, এটা নামাজ পড়া, এটা আমার আল্লাহর আদেশ না? আদেশ না? নামাজ পড়া আমার আল্লাহর আদেশ, রোজা রাখা আমার আল্লাহর আদেশ, এরকম ভাবে যাকাত দেওয়া আমার আল্লাহর আদেশ, হজ করা আমার আল্লাহর আদেশ, এরকম ভাবে প্রতিটা নেক আমলগুলা আমার আল্লাহর আদেশ। কিন্তু আমার আল্লাহর আদেশগুলা বান্দা মানে না, কিন্তু শুধু রিজিকটা তালাশ করতেছে। আমার টাকা দরকার, আমার সম্পদ দরকার, আমার জমিন দরকার, আমার বিল্ডিং দরকার, কিন্তু আমার আল্লাহর আদেশ মানে না, কিন্তু বিল্ডিং টোকায়, কিন্তু টাকাও টোকায়, কিন্তু টাকা পয়সার জন্য পেরেশান আর পেরেশান, মাথার ঘাম পা পর্যন্ত পালায়, কিন্তু গুনাহও ছাড়ে না। আমার আল্লাহকে দুইটা একসাথ হবে না, দুইটা একসাথ হবে না। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাবে আর গুনাহ আর গুনাহ করতে থাকবে, তার রিজিক আমি সংকীর্ণ করে দিব, তার রিজিক আমি কমাইয়া দিব, তার রিজিককে আমি খিঁচে দিব, সংকীর্ণ করে দিব। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ইন্নার রাজুলা লা ইয়াহরুমুর রিজকা বিযামবি ইয়াসিবুহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন গুনাহ করে, গুনার কারণে বান্দার রিজিক আমার আল্লাহ কমায় দেয়। গুনার কারণে রিজিক কমে যায়। কোন কিসের কারণে রিজিক কমে যায়? গুনার কারণে রিজিক কমে যায়। কিসের কারণে? কথা কয় না, ওর কথা কয় না। গুনাহের।